আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাবা এদিকে আসো। আজকে একটা জরুরি, একটা না, আজকে হচ্ছে শেষ কথা আর শেষ জরুরি কথা এটাই। হ্যাঁ, এরপরে এরকম বইসা বইসা ভিডিও আর বানাবো কিনা আমি জানি না, মানে আমার মানে কোনো দরকার পড়বে না আর কি। হ্যাঁ, আর বলবো না ইনশাল্লাহ। যদি এরকম কোনো সিচুয়েশন আসে সেটা হচ্ছে অন্য ব্যাপার, কিন্তু এমনিতে এইসব যে কথা এরকম বারবার বলি বৈশা, আপনারাও বলেন যে ভাই বারবার কি খালি কথা বলে, হ্যাঁ, এগুলো আর বলা হবে না। আজকে ইম্পর্টেন্ট, অনেক বেশি জরুরি, এজন্য আজকে একটু দেখবেন। হ্যাঁ,
কি জরুরি কথা।
কি জরুরি কথা এসে বলতেছে, কি জরুরি কথা। বাবা এদিকে এসো, আমি এখানে। তো ঘটনা হচ্ছে আপনারা মানে এটা প্রত্যেক ভিডিওতে একই কথা হয়ে যেতেছে যে আপনারা একটা জরুরি কমেন্ট করতেছেন, একটা অদ্ভুত কমেন্ট করতেছেন। সেটা হচ্ছে যে আমি নাকি খালি মিথ্যা বলি। মানে আমার ভিডিও দেখতে আসলে দেখবেন কিছু লোক খালি কমেন্ট করে যে লোকটা খালি মিথ্যা কথা বলে, ছেলেটা খালি মিথ্যা কথা বলে, এই লোকটা ভালো না, এই লোকটা খালি মিথ্যা কথা বলে। এখন কথা হচ্ছে সম্ভবত আমাকে একজনও বলছে যে ভাই আপনার মনে হয় কেউ মানে কিছু মানুষ, কয়েকজন মানুষ আর কি আপনার চ্যানেলটা নষ্ট করার জন্য ওরা হচ্ছে ইচ্ছা করে বাজে কমেন্ট করে, আর হচ্ছে মানে এরকম মানে ওরা ওদের উদ্দেশ্য হচ্ছে একটাই যে আমাকে খারাপ বানানো বা আমার চ্যানেলটাকে একটু সমস্যা করা, রিপোর্ট মারে বা যাই এগুলো করে আর কি। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে যে ভাই মিথ্যা কথা কি বলছি আমার জীবনে আপনাদের সামনে, হ্যাঁ সেটা হচ্ছে বড় কথা। এইটা আমি বলবো এই মিথ্যার ব্যাপারটা। হ্যাঁ, মিথ্যা কথা কি বলছি আর কেন বলছি সেটা বলবো। এর আগে একটা কথা বলে নেই। অনেক সময় আপনারা যারা আমাদের ভালোবাসেন তাদেরকে বলতেছি, এটা শুধুমাত্র আপনাদেরকেই বলতেছি যারা ভালোবাসেন। অনেক সময় দেখবেন যে অনেক সময় সুলতান ভাই কেমন যেন উল্টাপাল্টা ভিডিও করে ফেলে। হ্যাঁ, মানে যে ভিডিওটা আসলে মানে ছেঁচড়া পোলাপানে করে, হ্যাঁ, মানে সবসময় না, দেখবেন যে মাসে একটা বা মাসে দুইটা এরকম করে ফেলে। যদি কোনো সময় দেখেন যে এই ভিডিওটা আমার করার কথা না বা আমাকে দিয়ে আপনি আশা করেন না, তারপরে করে ফেলছি, তাহলে বুঝবেন যে মানে মানুষ ভাই দেখি ইউটিউবে ফেসবুকে এমন এমন ভিডিও করে যেগুলো তো অনেক বেশি লাইক, অনেক ভিউজ, মিলিয়ন মিলিয়ন ভিউজ। কিন্তু আমি তখন মানে আমি হঠাৎ মাঝে মাঝে চিন্তা করি যে আমি যে এত ভালো ভালো ভিডিও করতেছি, কোনো খারাপ ভিডিও করি না, মানুষকে পারলে ভালো কথাই বলি, হ্যাঁ, আমার ভিউজ হয় না, আর মানুষ এরকম ই করে ভিউজ হইতেছে। তখন ওই মনের দুঃখে পরে একটা যে দেখা গেল মাসের মধ্যে একটা উল্টাপাল্টা ভিডিও বানায় ফেলি, হ্যাঁ, উল্টো টাইটেল দিয়ে ফেলি। যাদের এই সমস্যা, যারা এরকম সন্দেহ করছেন যে টাইটেলটা এমন দিল কেন, ওই ভিউর জন্য চিন্তা করবে আমার এত ভালো ভিডিও বানানোর পরে গ্রামের ভিডিও, কোনো একটা বাজে কথা বলি না, পারলে মানুষকে উপকার করি, পারলে নামাজ পড়ি, সেটা আবার আপনাদেরকে বলি ভাই আপনারা নামাজ পড়বেন, হ্যাঁ, তারপরও মানুষ আইসা মানে বাজে কমেন্ট করে, দেখতে পারে না, ভিডিও মানুষ দেখে না, আর মানুষ উল্টাপাল্টা যত ভিডিও করে মানে মিলিয়ন মিলিয়ন ভিউজ। তো এইরকম একটা ইয়েতে পড়ে আবার আমি যে একটা উল্টোপাল্টা ভিডিও করে ফেলি বা উল্টোপাল্টা টাইটেল দিয়ে ফেলি। হ্যাঁ, এই হচ্ছে টাইটেল আর এই উল্টোপাল্টা ভিডিও করার কারণ।
আর মিথ্যার ব্যাপার যেটা, অনেকেই আপনারা যারা বলেন যে বারবার যারা বলতেছে আর কি, যদি এমন কেউ থেকে থাকেন যারা আমাদেরকে চিনেন, তারপরেও আমার মনে হয় না যারা আমাদেরকে, আপনারা একটু কমেন্ট করবেন তো, যারা আমাদেরকে ভালোবাসেন তাদের কি মনে হয় যে মিথ্যা তো বলছি? তাহলে একটু কমেন্ট করে দিবেন। ভালো যারা বাসেন বা যারা অনেক দিন ধরে যারা আমাদের ভিডিও দেখেন, হ্যাঁ। আরও একটা কথা এখানে ক্লিয়ার করে দিই, আপনারা এই কমেন্টটা করেন, আর একটা কথা ক্লিয়ার করে দিই। অনেকে বলে ভাই প্রথম থেকে ভিডিও দেখি, অনেক দিন ধরে ভিডিও দেখি, 4 বছর ধরে ভিডিও দেখি, নূরজাহান আসলে আব্রাহিমকে আদর করে না। ভাইরে, আদর যখন করে এটা কি আমি সবসময় কি ভিডিও করি? দেখেন আমি একটা ভিডিও করতেছি, ধরেন আমি একটা রান্না করব, তো সেই রান্নাটা আশেপাশে যে মানে রান্না করার সময় যা যা ঘটে সেইটা আপনাদেরকে আমি দেখাই। আমি সারাদিন যেটা যেটা করি বা সারাদিন আব্রাহিমকে আদর করতেছি কি না ওগুলোর তো ভিডিও আমি করি না। আবার যদি এখন দেখেন, এখন তো এই কমেন্টগুলো করতেছেন, এখন যদি আবার ভিডিও করিও যে আব্রাহিমকে আদর করে কি করে না, বা আব্রাহিমকে যখন আদর করে তখন ভিডিও, তখন আবার বলবি কি দেখেন দেখানোর জন্য আদর করতেছে, হ্যাঁ। তো এখন ঘটনা দিকে এরকম, তো এই জন্য ওইটাও আর পসিবল হইতেছে না আর কি, হ্যাঁ। তো যারা এরকম বলেন যে নূরজাহান আদর করে না আব্রাহিমকে, এই কথাটা হচ্ছে একটা ভুল কথা শুধুমাত্র, আর কিছুই না ভাই। আমি বারবার বলতেছি, তারপর আপনারা একই কমেন্ট যদি করেন, যদি বললাম যে যারা ভালোবাসেন তারা এই কমেন্ট করেন না, কারণ এটা একটা অযথা কমেন্ট, কোনো জরুরি কমেন্ট না, এটা তো কোনো কাজের কমেন্টও না, হ্যাঁ, এটাতে কিছু হবেও না। কারণ কেউ যদি আদর করে তাহলে তো আমরাই আদর করি এই দুনিয়াতে ওর, হ্যাঁ। এটা আপনারা অনেকে বুঝতে পারতেছেন না। এখন আসি মিথ্যা কথার বেলায়, হ্যাঁ। যারা এরকম যদি কেউ এমন করে থাকেন যে সব জানেন বুঝেন, তারপর আপনার মনে হয় যে আমি মিথ্যা কথাই বলতেছি, তাহলে আপনি একটা কথা বলে দেখেন ভাই, আমি আমার এই জীবনে ইউটিউবের ক্যারিয়ারে শুধুমাত্র একটা ভিডিওতে নূরজাহানের আব্বু আম্মু নাই এই কথাটা আমি বলছিলাম, হ্যাঁ, তাও নূরজাহানের কথায়, নূরজাহান রাগ করে বলছিল যে আমার বাবা মা নাই, আপনি বলে দেন। তো তখন আমি বলছিলাম যে নূরজাহানের মা বাবা নাই, হ্যাঁ। আর একটা কথা বলছিলাম যে নূরজাহান এই ঘরে থাকে। এই দুইটা কথা বাদে আমি আমার ইউটিউবের ক্যারিয়ারে, হ্যাঁ, আমি এই যে আপনাদের সামনে ভিডিও করি ভাই, আল্লাহ সাক্ষী, হ্যাঁ, আমি কোনো মিথ্যা কথা বলিনি। কথা ঘুরে পেঁচাই বলছি, এটা তো আমি সবসময় স্বীকার করি ভাই, আমি কথা ঘুরে পেঁচাই বলছি, কথা ঘুরে পেঁচাই আমি বলতে বাধ্য হয়েছি কিছু কারণে, সেই কারণগুলো আর বলতে চাই না ভাই, হ্যাঁ। কারণ আচ্ছা ইশারা বলে দিই তাহলে এটাও বুঝবেন আপনারা। দেখেন যারা এতক্ষণ ভিডিও দেখতেছেন তারা বুঝবেন। দেখেন আমি আমার এক বন্ধু নিয়ে ভিডিও করতাম, আপনারা তো জানেন। সেই বন্ধু ভাই, বন্ধু তো বন্ধুর কথা জানবেই, তাই না? বন্ধু বিয়ে করছে করে নাই, বন্ধু কার বন্ধুর গার্লফ্রেন্ড আছে কি নাই এটা তো বন্ধু জানবে। তো সেই বন্ধু নিয়ে ভিডিও করতাম, সে বন্ধু জানতো যে আমার ওয়াইফ হচ্ছে নূরজাহান। তো সে আইসা হঠাৎ করে ভিডিওর মধ্যে বলতেছে, আমি চাইনি এখন, আমি চাইনি তখন বলতে যে নূরজাহান আমার ওয়াইফ, হ্যাঁ। তো আমি এটা গোপন রাখছি, আমি ভাবছি পরে বলবো, হ্যাঁ। তো সে আইসা হঠাৎ করে সে আমার সাথে গ্যাঞ্জাম হয়েছে, তারপরে সে কিছু না পাইয়া যায় বলতেছে যে দেখেন আপনাদের সামনে মিথ্যা কথা বলতেছে, নূরজাহান আসলে ওর মানে বউ। এই কথাটা বলার কারণে, এই কথাটা গোপন রাখতে গিয়া, এই কথাটাকে চাপা দিতে গিয়া হচ্ছে আমি এত মানে পেঁচাইতে হয়েছে আমার, এই যে সোজা কথা, হ্যাঁ। এখন বলতে পারেন যে তাহলে ওটা পেঁচালেন কেন? ভাই আমি চাইছি এটা গোপন রাখতে, ওই সময় আমি বলতে চাই নাই, এটা আমার ইচ্ছা, তাই না? আমি এখন বিয়ে করছি, আমি এটা বলতে চাই না, আমি কদিন পরে বলবো। এখন সেখানে আমার অনেকে বলে যে আপনার বন্ধু, বন্ধু তো জানবেই ভাই, আমি তোর বন্ধুর কাছ থেকে কিছু গোপন রাখি নাই, আমি তো এলাকার মানুষের কাছ থেকে গোপন রাখি নাই। এই যে এলাকার মানুষ আমি ভিডিও করতেছি, এলাকার মানুষের কাছে কিছু তো গোপন না ভাই, আমি যেখানে থাকি সেখানে তো কিছু গোপন নাই।
আপনারা, আমি চাইছি ইউটিউবে এটা না জানুক, আমি কয়েকদিন পরে জানাবো। কিন্তু সেই বন্ধু ইচ্ছা মতো, মানে বন্ধু নামের কলঙ্ক, সে মানে কিছু না পাইরা, আমার সাথে কোনো কথা না পাইরা, যুক্তিতে না পাইরা, সে যাই বলে দিল যে নুরজাহান ওর ওয়াইফ আপনাদের সামনে মিথ্যা কথা বলছে। তখন আপনারা সন্দেহ করছেন, সন্দেহের মধ্যে এটা লাগছে। কিন্তু আপনি এটা চিন্তা করেন না যে ভাই আমি কি মিথ্যা বলছি, আমার বন্ধু তো জানবেই, এটা স্বাভাবিক না, বন্ধু বন্ধুর কথা জানবে, এটা তো স্বাভাবিক। তো সেটারে আপনারা মিথ্যার পর্যায়ে নিয়ে গেছেন। হ্যাঁ, তো এই হচ্ছে ঘটনা। তো আমি এই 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 ওই বন্ধু নামের কলঙ্কের কথা চাপা দিতে গিয়া পরে হচ্ছে আমি মানে একটা কাম করছো, একবার ভালো কাম, কারণ ভিডিওটা কাটা লাগবে না। এই খুলছো দিয়ে একবার অর্ধেক প্যান্ট আমি অর্ধেক দিব উপরে।
এখানে ইয়ার লাগে না ভাইয়া মুড়ে দিস নিচে লাগে।
ভালো করছো, ভালো করছো, ভালো। তো এই হচ্ছে ঘটনা ভাই, আমি মিথ্যা বলি নাই। হ্যাঁ, আমি মিথ্যা বলি নাই, গোপন রাখতে গিয়া বলে ফেলছি। কিন্তু ওই যে বললাম নূরজাহানের মা বাবা আছে, এটা বলছি যে নাই, এইটা ছাড়া হ্যাঁ আর কোনো মিথ্যা কথা, গাড়ি যেতেছে, আর কোনো মিথ্যা কথা নূরজাহানের বলছিলাম যে ওই একটা ভিডিওতেই বলছি যা বলার মিথ্যা কথা, যে বলছি যে আমার এই নূরজাহান এই ঘরে থাকে, আমি বলছিলাম একটা ভিডিওর মধ্যে দেখছেন আপনারা যারা দেখছেন অনেক আগে থেকে, যে নূরজাহান এই ঘরে থাকে, তখন ওই ঘরে থাকতো না, আমাদের সাথেই থাকতো, একটা মিথ্যা কথা বলছিলাম। আর বলছিলাম যে নূরজাহানের মা বাবা নাই। এই দুইটা কথা ছাড়া আমার জীবন আমি ইউটিউবের ক্যারিয়ারে আপনাদের সামনে কোনো মিথ্যা বলি নাই। এরপরে আপনারা যা যা মানে ভাবতেছেন মিথ্যা, ওইটা আসলে মিথ্যা না, ওই যে কথা পেঁচাই বলছি এই জন্য প্যাঁচ খাইয়ে গেছে, কিন্তু মিথ্যা বলতে কিছু নাই এর মধ্যে। হ্যাঁ, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এরপরে এই টাইপের ভিডিও আর করার কোনো দরকার আশা করি না ইনশাআল্লাহ। হ্যাঁ, আমি আবার লাস্ট আবার বলে দিই যে ওইটা প্যাঁচ খাইছে। হ্যাঁ, এরপরে যা আপনার ওই দুইটা কথা ছাড়া যা মনে করেন মিথ্যা বলছি, এগুলো কোনো একটা মিথ্যা না। আমার কোনো কথা মুখ দিয়ে যা বলছি আপনাদের সামনে সব তো ভিডিও আছেই, কোনো কথা মিথ্যা না। হ্যাঁ, এটা আমি মানে আল্লাহ দেখতেছে সাক্ষী। আর আমি মানে কসম টসম দিতে চাচ্ছি না ভাই। এখানে কথা হচ্ছে যে আমি আর কোনো মিথ্যা কথা বলিনি, ওই দুইটাই মিথ্যা কথা ছিল আমার জীবনের বলা। হ্যাঁ, এরপরে যা আমি বলছি সবই সত্যি। এখন আপনি বলতে পারেন তাহলে ভাই এখন যে প্রশ্নটা করবেন এই প্রশ্নের উত্তর আমি এটাও আমি এখন দিতে চাচ্ছি না, এই আর কি। হ্যাঁ, একটা প্রশ্ন আপনারা করবেন আমি জানি যে তাহলে নূরজাহান কি আব্রাহিমের মানা? হ্যাঁ, এই কথার ব্যাপারে আমি যে উত্তর দিছি ওইটাই সঠিক। যেই উত্তর আমি মুখ থেকে দিছি এখন আপনারা বুঝে নেন, আমি যেটা বলছি মুখ থেকে ওইটাই সঠিক, এর বাইরে কিছু না। হ্যাঁ, আমি বলছি না একবার একটা ভিডিওতে যে নূরজাহানই হচ্ছে আব্রাহিমের মা, এটাই সঠিক। হ্যাঁ, এখন আপনারা যদি প্যাঁচ খাওয়াইতে চান খাওয়াইতে পারেন, কিন্তু এটাই সত্য, এটাই সঠিক। এলাকার মানুষ থেকে শুরু করে সবাই তো জানে। হ্যাঁ, কিন্তু আপনাদেরকে আমি এটা গোপন রাখছিলাম। তবে এরপরে আমি যা বলছি ওটা শুধুমাত্র আমি মানে পেঁচায় ফেলছি, এছাড়া কিছুই না। কিন্তু আব্রাহিমের মা নূরজাহানই, এতে কোনো সন্দেহ নাই। একবার সোজাসুজি ভাই, যদি বিশ্বাস না করেন তাহলে একটা কথা বলে দিই, তাহলে বিশ্বাস না করলে আপনার ইমান দুর্বল। আল্লাহর কসম নূরজাহানই হচ্ছে আব্রাহিমের মা, হ্যাঁ, আপন মা।
তো এই কথার মধ্যে কোনো মিথ্যা নেই। আল্লাহ কসম দিয়ে যদি বলছি তাহলে মুসলমান হলে এটা বিশ্বাস করতে হবে আপনার, আর বিশ্বাস না করলে আপনার ইমান দুর্বল। আর যদি আমি মিথ্যা কথা বলে থাকি তাহলে তো আমার জীবন ধ্বংস। হ্যাঁ, আর আপনার এই মানে চুলের একটা ইউটিউব ভিডিওর জন্য এই 2 টাকা ইনকাম করার জন্য তো আমি আর আমার ইমান ধ্বংস করবো না, তাই না? তো আশা করি বুঝতে পারছেন। যারা আঙ্কেল আন্টি দেখতেছেন আমাকে মাফ করবেন না যদি বলে থাকি কোনো। আশা করি এখন সব ক্লিয়ার। হ্যাঁ, আসসালামু আলাইকুম।